আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাই বোন বন্ধু সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করছি এই মাছটির নাম কি বলতে হবে কিন্তু সবার, আমি বলবো না। এই মাছটা আজকে আমি রান্না করতেছি, সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি তিনশো গ্রাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়ো, কাঁচামরিচ, লেবু ব্যবহার করব। আমি রান্না শুরু করে দিলাম। তেল গরম হয়েছে, পেঁয়াজগুলো ভেজে নিব আগে। আগে আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিব, তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সাথে কাঁচামরিচটা আদা ভাজা হবে। আমার ভাজা শেষ। আমি এখন পেঁয়াজ অ্যাড করলাম প্রথম, তারপর দিলাম আমি রসুন, রসুন অ্যাড করে তারপর আমি দেব আদা। আদা দিলাম। আদা দেওয়ার পরে এখন আমি দেব একটু ধনিয়া গুঁড়ো, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো, তারপর হলুদ, তারপর যে আমি সামান্য লেবু রস এবং লেবুর দুটো ছোলাই দিয়ে দিলাম। কারণ এই মাছটা রান্নার সময় যদি একটু লেবু ব্যবহার করেন, মাছের যে একটা গন্ধ আছে। আমি কিন্তু গরম পানি দিয়ে লেবু দিয়ে এবং হলুদ দিয়ে মাছটা তিন চারবার ধোয়া দিছি, তারপরও আমি লেবুটা ব্যবহার করছি রান্নায়। এমন একটা স্মেল আসছে, খুব সুন্দর ঘেরানটা। আপনারা এভাবে পাক করে দেখবেন। সমুদ্রের বা নদীর, এটা হচ্ছে নদীর মাছ। যে কোনো মাছ রান্নার সময় যদি সামান্য লেবু ব্যবহার করেন ধোয়া এবং রান্নায়, সেটা মানে খেয়ে দেখবেন, আমি বলবো না, অনেক টেস্ট। আমি মাছগুলো আস্তে আস্তে মশলা ভুনে মাছটা ভুনা করে ভাজা ভাজা হয়ে আসবে, তখন পানি দেব। আমি এখন মাছটা একটু হালকা মশলার সাথে লেগে যাবে ভেজে, একদম মশলাটা ভালো করে ভুনে পানি দিয়ে দিলাম। মাছটা আমার মশলার সাথে ভুনা হয়ে গেছে ভালোভাবে, দেখতে পাচ্ছেন দুটো লেবুর টুকরো। আমার মাছ রান্না হলে আমি আবার ফিরে আসছি। আমি এখন মাছটা ঢেকে দিব। এই অবস্থায় ঢেকে দিবেন। আমার রান্না শেষ, আমি ফিরে আসছি। এখন আমি মাছগুলো তুলে নিলাম। দেখুন তো কীরকম হয়েছে, অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ দিতে ভুলবেন না। ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক। আর ফুল নিয়ে সবসময় আমার বাসায় হাজির হবেন। যাদের কাছে ফুল আছে, আমি ফুল খুব পছন্দ করি, তাই আমি সবাইকে অন্তত আমার কাছে যে ফুল আছে একটা দুটো গিফট করি। সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমার উৎসাহ দিচ্ছেন, তাই তো আমি থ্রি লেভেল পার করতে পেরেছি। সামনের দিনগুলো আপনারা আমার এইভাবে পাশে থাকবেন সবাই। আপনারা ভাই বোন ব্রাদার সবাই আমরা হাতে হাত মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাব। কোনো হিংসা নয়, বিদ্যা নয়, সবাইকে মন খুলে ভালোবাসতে হবে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।